তাকে এখন আর লাল সবুজের জার্সিতে দেখা যায় না। আগামীতেও বাংলাদেশ জাতীয় দলের জার্সিতে দেখার সম্ভাবনাও নেই। তবুও তার হৃদয়ে গেঁথে রয়েছে Bangladesh cricket. তাই তো জাতীয় দলের সতীর্থদের শুভকামনা জানাতে ভুলেননি তিনি। বলছিলাম মাশরাফি বিন মর্তুজার কথা। আসন্ন টি-20 বিশ্বকাপে বাংলাদেশ দলের জন্য শুভকামনা জানিয়েছেন সাবেক এই অধিনায়ক। টি-20 বিশ্বকাপে অংশ নিতে যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে দেশ ছেড়েছে Bangladesh cricket দল। আগামী 2 জুন থেকে যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজে বিশ্বকাপ শুরু হলেও বাংলাদেশ তার আগে অন্যতম স্বাগতিক যুক্তরাষ্ট্রের বিপক্ষে টি-20 সিরিজ খেলবে। বিশ্বকাপের প্রস্তুতির সেই সিরিজের জন্য আগেভাগেই দেশ ছাড়তে হয়েছে টাইগারদের। দেশ ছাড়ার আগে মিরপুরে হোম অব ক্রিকেটে আনুষ্ঠানিক ফটো সেশনে অংশ নেয় Bangladesh cricket দল। স্কোয়াডে থাকা 15 সদস্য ছাড়াও এই ফটো সেশনে বাংলাদেশ দলের কোচিং স্টাফ, বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন ও বিসিবির অন্যান্য কর্তা ব্যক্তিরাও উপস্থিত ছিলেন। জাতীয় দলের সাবেক অধিনায়ক Mashrafee bin Mortaza ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন। সেই পোস্টে তিনি লিখেছেন, সাহস সব সময় গর্জন করে না, শুধু দিন শেষে শান্ত কণ্ঠস্বরে বলে, আগামীকাল চেষ্টা করব। Go and kill it champs. সবসময় শুভকামনা আমার প্রাণের দেশ, প্রাণের দলের প্রতি বাংলাদেশ। বাংলাদেশের বিশ্বকাপ মিশন শুরু হবে আগামী 8ই জুন। প্রথম ম্যাচে বাংলাদেশের প্রতিপক্ষ শ্রীলঙ্কা।